শিক্ষা বাব আছে না, শিক্ষা বাব। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বারাদার, ভালো আছেন নি? খাবার দেখছেন নি? সব ভিআইপি খাবার। হ্যাঁ, এরকম মনে হইতেছে না, আল্লাহর কসম আমি এটা এখনো খুলি নাই, আপনাদের সামনে খুলি দেখামু। ম্যাডামের বান্ধবী দিছে, ঠিক আছে নি? হোটেলের সামনে আমি গেছি, যাওয়ার পরে আমার এগুলা দিকে যে Rimon ইনতে আসা আসা মানে হলো রাতের খানা। আপনাদের সামনে আমি এখন প্যাকেটটা দেখামো। আমার যতটুকু মনে হয়, ঠিক আছে নি, তারা হোটেলে খাইছে, খায় তারপর বাকিগুলা আমারে দিছে। ড্রাইভারের কি কি খাবার দেয় এখন ব্লেন্ড দেখাই দিছে, আমি আগে দেখি নাই। বিসমিল্লাহ, কি কি দিতেছে আপনাদের আমি দেখাই। এগুলা কি? বেগুন ভর্তা, কিতা সস মস বক্ক চকর, হয়তো বা রুটি মুটি আছে ভিতরে, ইনশাল্লাহ দেখাইতেছি। গোস্ত মস্ত যদি না থাকে যে মনে করেন যে এটি সব কিতা করবো এখন। বাবারে, এ তো ওজনে না, ওজন আছে। তো ড্রাইভার ভাই, আপনি এদেশে যদি তার খাবার যদি না লন, ঠিক আছে নি, তার আবার মনে কষ্ট দেবো। যারা ড্রাইভার ভাই আছেন একটু জানাই না, যেটাই দেখ ভালো খারাপ নিয়ে লাগতে হবে, না লইলে এরকম আবার মনে কষ্ট দেবে। বাবা রে বাবা ভাই, এই খানা ফার্ম আমি তো কল্পনাও করি না। সবগুলা গোস্ত, ও সে না ভাই, সে না, হ্যাঁ বাইরে ভাই উল্টাইলে গোস্ত, উল্টাইলে গোস্ত, আর তো মনে হয় দুশো গেলে খাবার হবে এটা, দেখছেন নি? মানে এরকম সৌদিরা দিবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আপনারা খাইবেন না, আশেপাশে যদি কেউ থাকেন চলে আইেন। এগুলা কি শিক্ষা বাব আছে না, শিক্ষা বাব। আমি মনে করছি জুড়া খানা টানা দিছে নি কোনো আমার লই, যে বান্ধবীটা দিছে তারে আমি আগে মিশোয়ার নিয়ে যেতাম মাদ্রাসায়। হ্যাঁ, তো হে হাফারে আসছে, বিমানে তো নামছে। বাবরে বাবা, আরো আছে, আরো আছে, দেখাই কে কে আছেন হাফারের বাজারে এখন বর্তমানে আশেপাশে চলে গেছেন ভাই। ফ্যাট ভরা, তারপরে খাইতাম মনে হয় সিঙ্গালা মধ্যে, বুঝছেন নি? অনেকে আছেন হাউস ড্রাইভিং এ কেমন হইব, কি হইব, ভালো হইব না খারাপ হইব। ভাই একটা জায়গায় কখনো আপনি একশো একশো পাইতেন না, ভালো খারাপ মিলাইয়ে আছে, একদিন ভালো হইব একদিন খারাপ হইব। এক ঘরে থাকলে মেয়ে বলল তো ঝগড়া হয়। এটা কি সৌদি আরবের রুটি? এগুলো কিন্তু সৌদি আরবের মূলত রুটি না, এগুলারে খবুজ কয়। অনেক অডিয়েন্স আছে, ঠিক আছে নি, আমার একবারে পুরানা ভাইরাল বাবা খবুজের ভিডিও দেখি কইতেছেন যে খবুজ কি, খবুজ কি। এগুলো হলো সৌদি আরবের খবুজ, এগুলো রুটির মতো, ঠিক আছে না, আমাদের দেশে বেললে এটার মতো। এই যে এগুলো দিয়ে খাইবো কেমনে আপনাদের আমি খানাটা একটু দেখাই। ও সিঙ্গালা রে Rimon সিঙ্গালা ভাই বেড়া করে দে দে খাই। বিসমিল্লাহ, রুটির এমনি করে সোলাই, ও হাড়ি এলা এমনি গোস্ত তোড়ার দি, তারপরে ওটা তো মনে করেন যে বেগুন ভর্তা আছে। ভাই খানার ভিডিওটা দেখাই। এই যে বেগুন ভর্তা কদ্দুর লই, কি মা কি মাঝে মাঝে বিসমিল্লাহ। হুম, কারা কারা খাবেন চলে আইয়েন, সবগুলো শিক কাবাব। ও থামেল দিবেলা বলি ইন্ডিয়া কেন দড়ি দেখা যান না, টেনশন করিয়েন না ভাই, রিজিকের মালিক হলো আল্লাহ। বিদেশ আসতে চাইতেছেন চলে আইয়েন, কান্দি গাড়ি লাভ নাই, কপালে যেটা আছে এটা হইব। খাবার দেনা এ দেনা সব বোকাস কথা দেখছেন নে। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন, টেনশন না করে চলে আইয়েন।